নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা সাধারণত মিষ্টি কুমড়ো কাটলে অনেকেই কুমড়োর ভেতরের নরম অংশটি ফেলে দিই, অথচ এটি অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। মিষ্টি কুমড়োর ভেতরের এই নরম অংশ দিয়ে অসাধারণ স্বাদের পাকোড়া ভেজে নিতে পারেন। তো চলুন দেখে আসি কিভাবে পাকোড়া বানাবো এ অংশ দিয়ে। বেশি করে কুমড়োর বুকের অংশ পাওয়ার জন্য আমি একটি আস্ত কুমড়ো কেটে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে এই কুমড়োটি অনেক মিষ্টি হবে। আমি একটি চামচের সাহায্যে বুকের অংশগুলো নিয়ে নিচ্ছি। এবার কুমড়োর বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই বীজগুলো আবার অনেক দাম। বীজগুলো শুকিয়ে রাখবো, পরে অন্য কাজে ব্যবহার করব। সব বীজ ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। আগে থেকে অল্প ছোলার ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। এই বাটা অংশগুলো যোগ করে দিচ্ছি। মচমচে হওয়ার জন্য অল্প চালের গুঁড়ো দিচ্ছি। দুই চামচ আদা ও জিরা বাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আধা চামচ বেকিং সোডা দিচ্ছি। অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু কাঁচামরিচ বেশি করে দিয়েছি। আমরা জানি মিষ্টি কুমড়ার যেহেতু ভেতরের অংশটুকু একটু মিষ্টি হবে, তো কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার সবগুলো ভালো মতো মেখে নেব। বিশ মিনিটের মতো রেখে দেব। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এবার আমি বড়া বা পাকোড়াগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অন্য পাশে উল্টে দিতে হবে।
আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটি খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার করে দেখতে পারেন। গরম ভাতের সাথে অথবা চায়ের সাথে এটি খেতে বেশ। ধন্যবাদ।